আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোটরে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য যে capacitor ব্যবহার করা হয়, এই capacitor কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। প্রথমে এক ফেজ মোটরে কিভাবে পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটর কানেকশন করতে হয় সেটি দেখাবো। প্রথমে সার্কিট ডায়াগ্রামটি বোর্ডে বোঝাবো, এরপরে প্র্যাকটিক্যালি কানেকশন করব। তারপরে থ্রি ফেজ মোটরে কিভাবে পাওয়ার ফ্যাক্টর ক্যাপাসিটর কানেকশন করতে হয় সেটি দেখাবো। এক ফেজ মোটর এমসিবি অথবা ডল স্টেটারের মাধ্যমে চালু করতে চাইলে এমসিবি অথবা ডল স্টেটারের এই আউটপুট প্রান্ত হতে মোটরের কানেক্টর পর্যন্ত এর যে কোনো স্থানে pfi capacitor connection করতে হবে। কখনো এমসিবি অথবা ডল স্টেটারের এই ইনপুট পাওয়ার সাপ্লাই প্রান্তে এই pfi capacitor connection করা যাবে না, কারণ মোটর একটি লোড, capacitor ও একটি লোড। মোটর ইন্ডাকটিভ লোড, আর ইন্ডাকটিভ লোডে ভোল্টেজ আগে থাকে আর কারেন্ট ভোল্টেজের চাইতে পিছনে থাকে। আর যদি খাঁটি ইন্ডাকটিভ লোড হয় তাহলে ভোল্টেজের চাইতে কারেন্ট নব্বই ডিগ্রি পিছনে থাকে, আর ক্যাপাসিটিভ লোডে কারেন্টের মান আগে থাকে আর ভোল্টেজের মান পিছে থাকে। আর বিশুদ্ধ ক্যাপাসিটিভ লোডের ক্ষেত্রে কারেন্টের চাইতে ভোল্টেজ নব্বই ডিগ্রি পিছনে থাকে। যেহেতু মোটর একটি ইন্ডাকটিভ লোড, আর ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে এই ভোল্টেজের মান আগে থাকে আর কারেন্টের মান পিছে থাকে। আমাদের উদ্দেশ্য কারেন্টের মান আগে থাকবে আর ভোল্টেজের মান পিছে থাকবে। capacitor টি এমসিবি অথবা ডল স্টেটারের এমন ইনপুট প্রান্তে কানেকশন করা হয়, মোটরটি অফ অবস্থায়ও এই capacitor টি ক্যাপাসিটিভ লোড হিসেবে কাজ করতে থাকবে, আমাদের কোনো কাজে আসবে না। আমরা চাই মোটরটি যখন অন হবে তখন capacitor টি ক্যাপাসিটিভ লোড হিসাবে কাজ করবে। এজন্য capacitor কখনো এই এমসিবির উপরে প্রান্তে কানেকশন করা যাবে না। এমসিবি অথবা ডল স্টেটারের এই আউটপুট প্রান্ত হতে capacitor কানেকশন করতে হবে। এমসিবি এবং ডল স্টেটারের মাধ্যমে মোটর চালু করার সাথে সাথে মোটরটি ইন্ডাকটিভ লোড হিসেবে কাজ করবে আর capacitor টি ক্যাপাসিটিভ লোড হিসেবে কাজ করে পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করবে। এবার সিঙ্গেল ফেজ মোটরে কিভাবে pfi capacitor connection করতে হয় সেটি দেখাবো। সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে সিঙ্গেল ফেজ capacitor ব্যবহার করতে হবে। যেহেতু capacitor একটি লোড, সেই হিসাবে capacitor এর একটি প্রান্তে ফেজ তার কানেকশন করতে হবে ক্যাপাসিটরের অপর প্রান্তে নিউট্রাল তার কানেকশন করতে হবে। ঠিক অনুরূপভাবে ডল স্টেটারের মাধ্যমে একটি মোটর কানেকশন থাকলে ফেজ তার এবং নিউট্রাল তার হতে দুইটা তার ক্যাপাসিটরের দুইটা প্রান্তে কানেকশন করতে হবে। আর এই ধরনের ক্যাপাসিটরে কোনো পোলারিটি থাকে না, অর্থাৎ পজিটিভ চিহ্ন বা নেগেটিভ চিহ্ন থাকে না। ক্যাপাসিটরের যে কোনো প্রান্তে ফেজ তার এবং নিউট্রাল তার কানেকশন করতে পারবেন। সিঙ্গেল ফেজ মোটরে কিভাবে capacitor কানেকশন করতে হবে সেটি দেখিয়ে দেব। সিঙ্গেল ফেজ ক্যাপাসিটরে এমন চারটি কানেক্টর থাকতে পারে, আবার দুইটাও থাকতে পারে। এই দুইটা মিলে একটি কানেক্টর আর এই দুইটা মিলে একটি কানেক্টর। সার্কিট ব্রেকারের আউটপুট প্রান্ত হইতে মোটর যেখানে কানেকশন করা হয়েছে এর যে কোনো একটি প্রান্ত থেকে একটি তার এবং নিউট্রাল হইতে একটি তার কানেকশন করতে হবে। একটি লাল কালারের তার সার্কিট ব্রেকারে কানেকশন করছি আর একটি কালো কালারের তার নিউট্রাল প্রান্তের সাথে কানেকশন করছি। ফেজ তার এবং নিউট্রাল তারের দুই প্রান্তে দুইটা ক্লাম্প অর্থাৎ লাক্স সেট করছি। এই দুইটা ক্লাম্প বা লাক্স আমি ক্যাপাসিটরের সাথে কানেকশন করব। এভাবে সিঙ্গেল ফেজ মোটরে capacitor কানেকশন করতে হয়। ডল স্টেটারের মাধ্যমে একটি থ্রি ফেজ মোটর চালু থাকলে ওই মোটরটিতে কিভাবে পাওয়ার ফ্যাক্টর capacitor কানেকশন করতে হয় সেটি দেখাবো। এই ডল স্টেটারের মাধ্যমে একটি থ্রি ফেজ মোটর চালু আছে। এই মোটরটি পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য একটি থ্রি ফেজের capacitor ব্যবহার করতে হবে। কত মাইক্রোফ্যারাডের capacitor ব্যবহার করতে হবে সেটি নির্ভর করবে এই মোটরের ক্ষমতার উপরে। মোটরের ক্ষমতা হিসাবে ক্যাপাসিটরের সাইজ নির্ধারণ করতে হবে। আর মোটরটিতে পাওয়ার ফ্যাক্টর capacitor কানেকশনের জন্য এই তিনটা ফেজ হইতে তিনটা তার এই এই থ্রি ফেজ ক্যাপাসিটরের এই তিনটা প্রান্তে কানেকশন করতে হবে। এই ডল স্টেটারের মাধ্যমে যখন মোটরটি চালু হবে মোটরটি লোড হিসেবে কাজ করতে থাকবে আর ক্যাপাসিটারটি ক্যাপাসিটিভ লোড হিসেবে কাজ করে এই মোটরের পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করবে। এই ডল স্টেটারের মাধ্যমে এই থ্রি ফেজ মোটরটি চলছে। এই মোটরের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য একটি capacitor ব্যবহার করব। থ্রি ফেজ মোটরে আমরা যে ক্যাপাসিটারটি ব্যবহার করব অবশ্যই থ্রি ফেজের capacitor হতে হবে। থ্রি ফেজ capacitor এমন কানেকশনের জন্য তিনটা প্রান্ত অর্থাৎ তিনটা কানেক্টর থাকে এবং এখানে ভোল্টেজ লেখা থাকবে চারশো পঞ্চাশ ভোল্ট এসি। এই তিনটা প্রান্তে তিনটা ফেজ কানেকশন করতে হবে। ক্যাপাসিটারের এই কানেক্টারে কানেকশনের জন্য এমন তিনটা ক্লিপ তারের সাথে প্রথমে কানেকশন করে নিব। এই তারের অপর তিনটা প্রান্ত ওভারলোড রিলের যে তিনটা প্রান্ত হতে মোটর কানেকশন করা হয়েছে সেই তিনটা প্রান্তে কানেকশন করতে হবে। ওভারলোড রিলের অপর প্রান্তে তিনটা তার কানেকশন করছি। এখন এই ক্লিপ তিনটি এই ক্যাপাসিটারের সাথে কানেকশন করে দিব।
এভাবে কানেকশন করতে হবে। ক্লিপের মাধ্যমে capacitor কানেকশন করলে এখানে কোনো লুজ কন্ট্যাক্ট হবে না। আমি এখন ডল স্টেটারটি চালু করে মোটরটি চালু করব। কট করে শব্দ হয়েছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কন্ট্যাক্ট নিয়েছে, মোটরটি চলছে। মোটরটি যেমন লোড হিসেবে কাজ করছে, অনুরূপভাবে ক্যাপাসিটারটিও লোড হিসেবে কাজ করছে। তো capacitor ক্যাপাসিটিভ লোড হিসেবে চলছে, কারেন্টের মানকে আগিয়ে দিচ্ছে। একটি মোটর স্টার ডেল্টা স্টেটারের মাধ্যমে চালু করা হয়, তখন pfi capacitor কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। স্টার ডেল্টা স্টেটারের মাধ্যমে একটি থ্রি ফেজ মোটর কানেকশন করা আছে। এই থ্রি ফেজ মোটরে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটপুট প্রান্ত হতে এই থ্রি ফেজ লাইনের সহিত একটি থ্রি ফেজ capacitor কানেকশন করতে হবে। কখনো ডেল্টা কন্ট্রাক্টর বা স্টার কন্ট্রাক্টরের সাথে কানেকশন করা যাবে না। একটি ফেজ থেকে একটি তার এই capacitor একটি প্রান্তে কানেকশন করতে হবে, এই ফেজ থেকে একটি তার capacitor একটি প্রান্তের সাথে কানেকশন করতে হবে, এখান থেকে একটি তার capacitor অন্য একটি প্রান্তের সাথে কানেকশন করতে হবে। আবার থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে দুইটা পদ্ধতির মাধ্যমে capacitor কানেকশন করা যায়। স্টার পদ্ধতির মাধ্যমে capacitor কানেকশন করা যায়, আবার ডেল্টা পদ্ধতির মাধ্যমে capacitor কানেকশন করা যায়। আগামী ভিডিওতে থ্রি ফেজ মোটরে কিভাবে স্টার পদ্ধতিতে capacitor কানেকশন করতে হয় এবং ডেল্টা পদ্ধতিতে কিভাবে capacitor কানেকশন করতে হয় সেটি দেখাবো। এবং এই মোটরের পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভ করার জন্য কত কেভিআরের capacitor ব্যবহার করতে হবে সেটি নির্ভর করবে এই মোটরের ক্ষমতার উপরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান প্রেস করবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।